আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার প্রতি সমবেদনা প্রকাশ করতে খোলা হয়েছে শোক বই। গুলশান ও নয়াপল্টনে কালো পতাকা, দলীয় পতাকা অর্ধনমিত। এরপর থাকছে খালেদা জিয়ার জানাজা উপলক্ষে বন্ধ থাকবে যেসব সড়ক। এবার সবশেষ জানিয়ে দিব রুমিন ফারহানা সহ ৯ জনকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করুন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাতে সশরীরে এসে শোক বইয়ে স্বাক্ষর করেছেন ঢাকায় দায়িত্বরত বিভিন্ন দেশের কূটনৈতিকরা। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, বিশিষ্টজনরা এসেছেন শোক জানাতে। মঙ্গলবার বিকাল ৩টায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে শোক বই খোলার পর সরজমিনে দেখা যায় একে একে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসছেন। শোক প্রকাশের পাশাপাশি খালেদা জিয়ার মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষরও করছেন তারা। এর মধ্যেই শোক বইয়ের স্বাক্ষর করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও চিয়ান, ভারতের high commissioner Pranay Verma, Pakistan, Netherland, Switzerland, Germany, Iran, Oman, Algeria, Qatar, France, Norway, Sweden, Brunei, ফিলিস্তিন, স্পেন, মরক্কো, ভুটান, ব্রাজিল সহ ২৮টি দেশের প্রতিনিধি। বিশিষ্টজন ও রাজনৈতিক নেতাদের মধ্যে শোক বইয়ে স্বাক্ষর করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মাজহার, সাবেক তারকা ফুটবলার কায়সার হামিদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুর রহমান, বিজেপির চেয়ারম্যান আন্দলিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী Zonayed Saki, major general of Moniruzzaman, major general of ATM Wahab প্রমুখ। কূটনৈতিকদের শোক বইয়ের স্বাক্ষর কার্যক্রমে সমন্বয়িত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ রাশেদুল হক, নির্বাহী কমিটির সদস্য তথি বাওয়াল, জেবা খান, ব্যারিস্টার গিয়াসউদ্দিন। রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশিষ্টজনদের স্বাক্ষরের সমন্বয় করছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল খান কবির জানান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শোক জানানোর জন্য চেয়ারপারসনের অফিসেই শোক বই খোলা হয়েছে। চলবে আগামী রাত ৯টা পর্যন্ত। ৩১ ডিসেম্বর বিকাল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত, ১ জানুয়ারি সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই স্বাক্ষর চলবে। তিনি আরও জানান, শোক বইতে প্রথম স্বাক্ষর করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এ সময় দেশজুড়ে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানের জাতীয় পতাকা অর্ধনমিত রাখবে। রাষ্ট্রীয় শোক পালনের পাশাপাশি বিএনপির নিজস্ব দলীয় শোক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সব জেলা উপজেলাতে পর্যায়ক্রমে দলীয় কার্যালয়তে ৭ দিনের জন্য কালো পতাকা উত্তোলন এবং দলীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। এরই মধ্যে মঙ্গলবার দুপুর থেকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় এবং নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয়েছে। পাশাপাশি জাতীয় ও দলীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলের পক্ষে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ জানান, ৭ দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। পরে সংশোধিত কর্মসূচি অনুযায়ী পদক্ষেপগুলো নির্ধারিত করা হয়েছে। ১. গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপি দেশের সব পর্যায়ে ৭ দিনব্যাপী শোক পালন করবে।
২. আগামীকাল ৩১ ডিসেম্বর ২০২৫ থেকে ২ জানুয়ারি ২০২৬ পর্যন্ত রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই সময় দেশের দলীয় সকল জাতীয় ও দলীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং কালো পতাকা উত্তোলন করা হবে। ৩. দলীয় কার্যালয় সহ দেশের সকল দলীয় কার্যালয় ৭ দিনব্যাপী কালো পতাকা উত্তোলন ও দলীয় পতাকা অর্ধনমিত থাকবে। ৪. দলের সকল স্তরের নেতাকর্মী কালো ব্যাজ ধারণ করবেন। ৫. দলীয় কার্যালয়ের দেশনেত্রীর জন্য ৭ দিনব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে। ৬. কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়, নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় এবং জেলা পর্যায়ে দলীয় কার্যালয়গুলো শোক বই খোলা হবে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার ৩১ ডিসেম্বর বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে রাজধানীর বিভিন্ন সড়ক মোড়ে যানবাহন চলাচল এবং বিশেষ ট্রাফিক নির্দেশনা জারি করা হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকে। জানাজায় প্রচুর মানুষের সমাগম হওয়ার সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা এবং নিরাপত্তা নিশ্চিত করতে ডিএমপির বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মঙ্গলবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এ নির্দেশনা মানতে নগরবাসীকে সর্বাত্মক সহযোগিতা করতে কামনা করা হয়েছে। সকাল ৭টা থেকে জানাজা শেষ না হওয়া পর্যন্ত নির্ধারিত এলাকাগুলোতে ডাইভারশন কার্যকর থাকবে। যান চলাচল সংক্রান্ত বিধিনিষেধ। ১. এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ইন্দিরা রোড র্যাম্প নামা বন্ধ থাকবে, পরিবর্তে এফডিসি র্যাম্প ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। ২. সোনারগাঁও মোড় থেকে ফার্মগেট পর্যন্ত বিজয় সরণির অভিমুখে যান চলাচল সীমিত থাকবে। ৩. কাজী নজরুল ইসলাম এভিনিউ থেকে সড়কটা যত সম্ভব এড়িয়ে চলার অনুরোধ করা হয়েছে। ৪. প্রধান উপদেষ্টার কার্যালয় ক্রসিং, দক্ষিণ বিজয় সরণি, ফার্মগেটে গাড়ি চলাচল সীমাবদ্ধ থাকবে। ৫. বনানী, মহাখালী, গুলশান এয়ারপোর্ট রোড থেকে শাহবাগ, মতিঝিল, পল্টন, গুলিস্তানগামী গাড়িগুলো মহাখালী, জাহাঙ্গীর গেট, কাজী নজরুল ইসলাম এভিনিউ সড়ক এড়িয়ে মহাখালী বাস টার্মিনালের সামনের রাস্তা দিয়ে ও মগবাজার ফ্লাইওভারের ব্যবহার করতে বলা হয়েছে। ৬. মিরপুর কার্যালয় থেকে আঞ্চলিক ধানমন্ডি, মোহাম্মদপুর এবং গাড়িগুলোকে মানিক এভিনিউ, মানিক মিয়া এভিনিউ এবং আশেপাশের এলাকাটা এড়িয়ে মিরপুর ও টেকনিক্যাল শ্যামলী রোড ধরে চলাচলের অনুরোধ করা হয়েছে। ৭. মিরপুর অঞ্চল থেকে রমনাগামী মতিঝিলগামী গাড়িগুলো মিরপুর রোড থেকে শ্যামলী বাস টার্মিনাল হয়ে আগারগাঁও ক্রসিং হয়ে ফখরুদ্দিন রোড, লিংক রোড হয়ে জাহাঙ্গীরনগর গেট হয়ে মহাখালী, তেজগাঁও, মগবাজার ফ্লাইওভার হয়ে চলাচল করবে। ৮. পথিস্থ ক্রসিং সোনারগাঁও হোটেল ক্রসিংয়ের দিকে গাড়ি চলাচল সীমিত করা হবে। ৯. ধানমন্ডি ৩২ থেকে ক্রসিংয়ের প্রয়োজনে সায়েন্স ল্যাব ক্রসিং গাড়ি ডাইভারশন করা হবে। ১০. প্রধান উপদেষ্টার কার্যালয়ে ক্রসিং দক্ষিণ গেটে গাড়ি সীমিত চলবে। এছাড়াও আরও বলা হয়েছে ট্রাফিক বক্স কোথায় কোথায় হবে সেগুলো বলা হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার অভিযোগে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ ৯ জনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন, খালেক আবদুল্লাহ, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ও বাংলাদেশ বৌদ্ধ হিন্দু খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ, চাকসু মামুন ও বিএনপির জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহসভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্যসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হলো। এদিকে দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার ২ আসনে নির্বাচন কার্যক্রম শুরু করে দিয়েছেন দলীয় মনোনয়ন বঞ্চিত স্বতন্ত্র প্রার্থী বিএনপির রুমিন ফারহানা। বৃহস্পতিবার বিকেলে বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে দাদা দাদির কবর জিয়ারত করে তিনি নির্বাচন কার্যক্রম শুরু করেন। রুমিন ফারহানার দাদা দাদি ইসলামপুর গ্রামের বাসিন্দা হলেও তিনি ছিলেন সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত বুধবার থেকে রুমিন ফারহানার পক্ষে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সরাইল উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও আবু বকর সরকারের কাছ থেকে মনোনয়ন সংগ্রহ করেন উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হাসান। সরাইল, আশুগঞ্জ, বিজয়নগর উপজেলার দুটি ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জোটের শরিক জামায়াত ইসলামের ওলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় জামায়াতে ওলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে জোটের প্রার্থী হিসাবে ঘোষণা করেছে বিএনপি। তার পক্ষে গত সোমবার মনোনয়ন সংগ্রহ করা হয়েছে। তিনি দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে নির্বাচন করবেন। তিনি জেলা সদরের অষ্টগ্রাম ইউনিয়নের অষ্টগ্রামের বাসিন্দা। রুমিন ফারহানা গণমাধ্যমকে বলেন, আমি আজকে গ্রামের বাড়িতে দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচন কার্যক্রম শুরু করলাম। আমি ১৭ বছর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি, ১৭ বছর দেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছি। আমি এলাকার এবং দেশের মানুষের কাছে দোয়া চাই, আমি নির্বাচন চালিয়ে যাব।